বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে ডক্টর দেলোয়ার্স টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব বিনা অপারেশনে বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে অ্যাপেন্ডিসাইটিস এর স্থায়ী চিকিৎসা সম্পর্কে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের পেটের ডান দিকের যে অংশটি দেখতে অনেকটা কৃমির মতো, তাকে অন্ত্রের ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স বলে। এই উপাঙ্গ নালীটির একটি উন্মুক্ত থাকে, অপরটি বন্ধ থাকে। এই উন্মুক্ত দিক দিয়ে কোনো খাদ্য বা অন্য কোনো দ্রব্য ভিতরে প্রবেশ করলে তা আর বের হতে পারে না। কোনো কারণবশত এই নালীর ইনফ্ল্যামেশন বা প্রদাহ হলে আমরা তখন মেডিকেল টার্মের ভাষায় বলে থাকি অ্যাপেন্ডিসাইটিস বা উপাঙ্গ প্রদাহ। কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রেও বিশেষ কিছু কারণ রয়েছে। অন্যতম প্রধান কারণগুলো হলো উপাঙ্গের ভিতর খাদ্য বা অন্য কোনো দ্রব্য প্রবেশ করে প্রদাহের সৃষ্টি করা, অতিরিক্ত আহার, মলের গুটলি সৃষ্টি, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন, কৃমি, তাড়াতাড়ি আহার, সাইকেল মোটরসাইকেলে চড়া, জীবাণু সংক্রমণ, infection, E. coli, bacillus, streptococcus, staphylococcus এবং প্রোটিয়াস বেসিলাস প্রভৃতি জীবাণুর সংক্রমণেও অ্যাপেন্ডিসাইটিস হতে পারে। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে বিনা অপারেশনে অ্যাপেন্ডিসাইটিসের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ বর্তমান বিশ্বে এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। According to biochemistry, মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে chromosome, protoplasm, cytoplasm, mitochondria, nucleus, RNA, DNA, gene নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রোপার্টিকেলস। এই মাইক্রোপার্টিকেলসগুলোকে অ্যালাইভ বা সক্রিয় রাখে some essential vitamins, minerals, biochemic salt, hormone. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন জটিল কঠিন রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারবো ইনশাআল্লাহ। বায়োকেমিক মেডিসিন ক্যালিমিওর Appendicitis কোষের প্রদাহ নিয়ন্ত্রণে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন সাইলেশিয়া কোষের দৃঢ়তা ও শক্তি বৃদ্ধি প্রক্রিয়ায় কোষের আলসার বা ক্ষত নিরাময়ে সাহায্য করে এবং পুঁজ নিরাময়ও ঘটায়। বায়োকেমিক মেডিসিন ফ্রামফস রক্ত সংবহন প্রবাহ বৃদ্ধির প্রক্রিয়ায় ইনফ্লেমেশন বা প্রদাহ নিয়ন্ত্রণ করে। বায়োকেমিক মেডিসিন ম্যাকফস যে কোনো পেইনকে রিলিফ দেয়। আমি এমবিবিএস ডিগ্রিধারী ডাক্তারদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিন প্রেসক্রাইব করুন, এক্সাইলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical college hospital অথবা আমার চেম্বার ও lab Islamia digital diagnostic and consultation, Dhaka. সিরিয়ালের জন্য 01712937056 অথবা 01860056408। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট প্লাস রিপোর্ট দেখা 1800 টাকা। 3 মাসে রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ।
আমি জুম অ্যাপসের মাধ্যমে অনলাইনে স্বাস্থ্য সেবা প্রদান করে থাকি। 100 টাকা বিকাশ করে রেজিস্ট্রেশন করে স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। ফেসবুকে দেলোয়ার্স লাইভ ক্লিনিক টিভি এবং ইউটিউবে ডক্টর দেলোয়ার্স টিভি চ্যানেলে অনুষ্ঠান দেখে স্বাস্থ্য সচেতন হন, চিকিৎসা নিন, সম্পূর্ণ সুস্থ থাকুন। রোগ মুক্তিদাতা একমাত্র মহান আল্লাহ তাআলা। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.